আল্লাহ লাকা আসলাম তো অবকা আমান তো হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম আমি তোমার উপরে ভরসা করলাম ওয়া আলাইকা আনাত তো আমি তোমার অভিমুখী হলাম আমার কথাবার্তা তোমার কাছে রইল অয়লাইকা হাকাম তো আমার বিচার আদি সব তোমার কাছে সমর্পণ করলাম ফেরেলি হে আল্লাহ তুমি আমার ক্ষমা করো আমাকে মা কাদ্দান্ত অমা আক্ষার্ত অমা আশ্রার্ত অমা আলান্ত অমান্ত আলাম ও বেহমিন্নি আগেকার পাপ পরেকার পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও আন্তাল মুকাদ্দেম আন্তাল মুখের তুমি আগে থেকে আছো চিরদিন থাকবে লা লাহাই লান্তা ও লাই লাহা গায় তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তুমি ছাড়া সত্য কোনো মাহবুদ নেই এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন এবার একটু সিরিয়াল করে নি এক সোরা শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচায়াত হ্যাঁ ছলাই কথা বলছো কেন মেয়ে মানুষ আপনি এমনি তো স্বামীর বাড়িতে থাকেন এই বাড়ি ওই বাড়ি যান ঢং ঢং করে ঘুরে বেড়ান এখন আপনি কথা বলছেন কেন আমি তো আপনার জন্য এসেছি কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না সে যাবে যাক আপনি মুখ বন্ধ রাখেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দুই সলাত আদায় করতে শিখুন বেশি না পারলেও সলাতের অনেক দাম আছে বেশি না পারলেও দু রেখা সলাত আদায় করতে শিখুন রাতে

তিন এই লম্বা যে দুয়াটা পড়লাম আল্লাহ আল্লাহ কালহামদো আনতা কাইমু সামা মতে বলার অমন পেন না শেষ পর্যন্ত সম্মানিত তিনি ভাই বোন আবহার আর যে আল্লাহ তালা আন হ ব আলেন রাসুল সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এন জল রপ্তাল্লাহ সামাই দুনিয়া হেনেব কাসল সল্লাহুল্লাহ আখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার পরে দুইটার পরে দশটায় ঘুমিয়ে যাবেন তিনটায় উঠবেন এই ছেলে নোংরা চরিত্র ত্যাগ করো দোকানে আড্ডা পিটা বন্ধ করো এই মাঠে বহুদিন বলেছি চারটে জিনিস জরুরি এক পাঁচত্ব সলাদ দুই হালাল রুচি তিন করন্ত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবানা আর দাপিটা চিরদিনের জন্য হারাম আমের বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ নবী কে আল্লাহ নবী মান্না যাক বাঁচার পথ কি জাহান নাম থেকে বাঁচবো কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ বলেন এক আলজেম লেসানাক মুখখান বন্ধ রেখ মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিটলে চুপ থাকা যাবে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি দিয়ে আছেন সরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই বলিয়া সাহ বাই তো তোমার বাড়ি তুমি প্রশস্ত করো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া না তিন অবকালা খাতে পাপের জন্য কাঁদুন ওইখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়ল রাসুল সাল্লি সাল্লাম বলেছেন লা এলেজার রাজল নারা বাকামিন খাসিয়া তিল্লা হাতা এলেজার লাবানো ফিদারে গাভীর বাঁট ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তেমন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব আমেরাজ জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাঁচার পথকেই তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদ যখন আল্লাহ রসুল বলেন কেভাবে কমাবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এটা অবকৃতম প্রিয় হোসালা তামিনার নাস যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাচ্ছিল হুদো আল আমানাত থাকবে না ওয়াদা অঙ্গীকার থাকবে না আমানতদারি সবাই হবে আত্মসৎকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক ঘাতক সবাই হবে গাদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক যেদিন সমাজের লোক হবে আত্মসাত করি আত্মসৎকারী যেদিন সমাজের লোক হবে আপনার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারোর কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব বাকবে না এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভিতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু মুসাহারি ফমাতা আমরুলি বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসানাক মুখন বন্ধ রেখো দুই আলজেম বাই বাড়িতে থেকো তিন দামাক তুমকেরো খুঁজমো তারে ফোক যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুন বললেন আল্লাহ রসুল বললেন তখন সাহাবিগুন বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায় আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না ঠিক আছে এক মুখ বন্ধ রাখলাম দুই ঘরে থেকে গেলাম সমাজে মারামারি বেড়ে গেছে কেউ কারো কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মত আদমের এক ছেলে বলল এই হাবিল তোকে হত্যা করব। কাবিল বলল। তখন হাবিল বলল, তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারব না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর পরেও তাকে মারতে যায় না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ চারটে এক পাঁচত্ব সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সরা খ্লাস। চার আড্ডা পিটবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটলেই কারো বদনাম হবে আগদা পিটতেই অপ্রয়োজনীয় কথা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে খামাকা দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবু হুরায়রা رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাইয়ুদিনী ফাস্তাজি বালাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মায়া সরণি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব মায়াস তাক ভরিনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব সম্মানিত দিনী ভাই বোন আবার খেয়াল করেন এই ছেলে আমার দিকে খেয়াল করো মনে আছে বারবার বলে গেছিলাম তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে বারবার বলেছি মনে থাকা দরকার এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সোর বানর সোর হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি একথা বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি সবকিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এদা সারেদুল খোমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দর্ব ঠান্ডা পেপসি আসি কলা সব আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানি মেন আছে সব মোবাইল মেন আছে সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন জারাবুল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর সর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসুস করে দুঃখ করে তিনি বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চাল চলনে কৃষ্টি কালচারে খাতা কলমে বই পেন্সিলে পোশাকে সব আমার উন্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান ডান হাতের বিঘত যেমন বাম বাম হাতের সমান এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে নামতে এমনভাবে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু ওপরে চুল কেন চতুর্দিক কেন চাঁচা এটি কি এটি তুমি কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথালে একটা মসজিদে জুমার খুতবা থেকে নিচে নামছি তা একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে চাচ্ছি দেখি চুল এভাবে ছাঁটা আছে বলছি ভাই এরকম কেন ওই সময়তে ছবিও ছিল যে কিভাবে চুল ছাড়তে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আদর্শ আছে কারোর সাথে ওই আদর্শ মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি এক এউফাউল্লহা বাড়ির দাড়ি বড়ো করতে হবে কেটে ফেলা যায় না চেঁচে ফেলা যায় না চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লাহর অভিশাপ হয় চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই কাশুর সারেব মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলতে হবে না তিন কাসুলাজ পরে নখ কেটে ফেলতে হবে এ তোমার নখ বড় কেন তোমার মা নাই নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সৎ মা তোমার নখ বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে যাবে রাজি আল্লাহ বলেন রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসলাম মদিনায় ঢুকবো আসছিলাম মদিনায় ঢুক পাল্লা বলেন এই থামো রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব। আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা আল্লাহর নবী বললেন বিক্রানম সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ যাবের রাজিয়াল বললেন আমি তালাক প্রাত্তা মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহর নবী বললেন হাল্লা বিক্রান্তোলায় বহ তুল তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাবের রাজন বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা নয়জন মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আন আক্রাহাম ইসলাম আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি আমার বোনদের কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চায়নি চারটা কারণে এক তুয়ারলেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তোয়ার দেবাহন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে মাথার চুলচিরনি করে সাজগোজ করে পরিপাঠ করে রাখতে পারে চার বলে আলাহীন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বোখারি মুসলিম তোমার মা শিখাবে তোমার মা নিজে একটা কিনে নিয়ে এসেছে কাতল মাছ তোমার মা শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসে সেটা হলো ঘোড়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবরণ উপদেশ বয়ে একটা আলোচনা আছে ছবি ও মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত বিশ্বাসঘাতকতা নেটে দেওয়া আছে আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কী জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কী জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে সেজন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও আসলে মা নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আদর্শ ও বুঝে না ওর বাবা বুঝে না ওর মা বুঝে না এমনিতে সংসার চলছে নলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে তুলে দেয় এটা কি আদেশ এটা কি শিষ্টাচার সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে এটা কি আদর্শ আমি তো বহুদিন বলেছি চাঁপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা কাজও যায় নাই কেউ একটু সাহস করে উল্টে ধরে না আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বায়না করা থেকে নিয়ে আপনার বিভা মাঝা খরচ থেকা নিয়ে আবার থুবড়া থেকে নিয়ে ডুলি বিবি থেকে নিয়ে আমি বলেছি ডুলি বিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে ২০ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি আর একজন বলবে ডুল বিবি কী জিনিস গো তখন আরেকজন বলবে তাহলে এটা ডিকশনারিতে দেখতে হবে এটা কী জিনিস এমনভাবে ভুলে যেতে হবে যেমন মারিয়াম বলেছিলেন কুন্তু নাসিয়াম মানসিয়া আমার পেটের সন্তান আমি জাতিকে কি দিয়ে বুঝাবো